তো কি অবস্থা সবার, আশা করি সকলে ভালো আছো। চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকে দেখাবো ফ্রি ফায়ারের চারটি ভয়ঙ্কর আইডি। সেই আইডিগুলো দেখলে আপনার মাথা হ্যাং হয়ে যাবে। লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে ভিডিওটা করা যাক শুরু। নাম্বার ফোরের আইডিটা দেখতে পাই, এটা হচ্ছে হোয়াইট ট্রিপল ফোরের আইডি। এটার ব্যাজগুলো দেখো এবং আপনারা কমেন্টে বলো। লাইক একশো পনেরো কে, পঁয়ষট্টি লেভেল। নাম্বার থ্রিতে আইডিটা দেখতে পাই, এটা হচ্ছে রুক এফ এফ এর আইডি, রুক ট্রিপল নাইন। এবং এগুলোর ব্যাচগুলো দেখো একদম পুরোই season one two three four five পর্যন্ত আছে, সিক্স নাই খালি। তাছাড়া ওল্ড সবগুলো ইলিট পাসই আছে। অস্থির লেভেলের কম্বিনেশন। নাম্বার টুতে আইডিতে গিয়ে দেখবো, দেখি কি কি আছে। এ আইডিটার লেভেল মোটামুটি ভালোই, season two three four five six seven eight nine ten সবগুলো ইলাইট পাস আছে, হিপ হপ করা আছে এবং সিজন সিক্স এরটা। নাম্বার ওয়ানের আইডিটার হচ্ছে বত্রিশ লেভেল এবং সিজন ওয়ান টু। যাওতে ভাই খেলবি না তাহলে আমার আইডি দিয়ে দিতে পারতি। এই আইডিটা দেখেন, খুবই সুন্দর আইডি। সো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।